ঘটনার সূত্রপাত গত জানুয়ারি মাসে। কোচবিহারের বাসিন্দা উত্তর কুমার ব্রজবাসী ডাকযোগে একটি চিঠি পেয়েছিলেন। সেই চিঠিতে ছিল একটি এনআরসি নোটিশ, যা পাঠানো হয়েছে গুয়াহাটি থেকে। তাতে আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে অসমের কামরূপে জেলা পুলিশ সুপারের কাছে হাজিরা দিতে বলা হয়েছে। ঘটনায় আতঙ্কিত হয়ে প্রশাসনের দ্বারস্থ হন ওই ব্যক্তি। তিনি জানিয়েছেন, অসম থেকে এলেও বংশ পরম্পরায় বাংলার বাসিন্দা তিনি। কেন আচমকা তাকে প্রমাণ দাখিল করতে হবে তা বুঝে উঠতে পারছেন না।
আপনি কি জানেন যে ওই সে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে?
হ্যাঁ।
আজকে বিডিও অফিসে এসেছেন কি জন্য?
হ্যাঁ, আজকে ডিএমের দেখা করতে, ডিএম ডাকছে, ওই জন্য আসছি।
আচ্ছা, আপনার এসসি সার্টিফিকেট সব আছে?
এসসি সার্টিফিকেট করে দিচ্ছে, আজকে করে দিচ্ছে।
আজকে করে দিচ্ছে? আজকে কেন, এতদিন কেন দেয়নি?
এই এতদিন ওনাকে বলছি, কয় এখন হবে না, বাপ তো ঠাকুরদা চোদ্দো পুরুষের কাগজ দেখাইতে হবে।
আজকে কোনো কাগজ লাগছে না, আজকে নিজের থেকে হয়ে যাচ্ছে।
আজকে কাগজ লাগছে, আজকে নিজের থেকে।
অসম থেকে বাংলায় আসা বাসিন্দাকে এনআরসি নোটিশ দেওয়ার ঘটনায় ফুঁসে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন, তাতে তিনি লিখেছেন, এই নোটিশ আসলে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার চেষ্টা। মুখ্যমন্ত্রীর স্পষ্ট হুঁশিয়ারি, সাংবিধানিক কাঠামো ধ্বংস করার চেষ্টা হলে বাংলা চুপ করে থাকবে না। সেই সঙ্গে বিজেপি বিরোধী দলগুলিকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বাঙালির উপর মানসিক চাপ সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
উনিশশো পঁচাত্তর সালে যার জন্ম, তাকে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তর সালের নথি জমা দিতে বলা হয়েছে। কয়েক পুরুষের বাস এই সাদিয়ালের কুটি গ্রামে। জীবনে কখনো অসমে পা দেননি, তাকে অসম সরকারের পক্ষ থেকে নোটিশ পাঠানো হয়েছে। আমরা এটা মনে করি যে নানাভাবে বাঙালিদের ওপর কেন্দ্রের বিজেপি সরকার, বিভিন্ন রাজ্যের বিজেপি সরকার, তারা অত্যাচার চালাচ্ছেন, মানসিক নির্যাতন চালাচ্ছেন, একটা ভয়ের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছেন বাঙালিদের মনে।
সম্প্রতি ভোটার তালিকা সংশোধনের ফর্ম দেখে ক্ষোভ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আসলে এনআরসি লাগুর চেষ্টা বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন। তারপরেই কোচবিহারের এই ঘটনা সেই আশঙ্কায় নতুন মাত্রা পেল। News time.